আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলীবৃন্দ, সকলকে জানাচ্ছি বজলুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে রমাদানের শুভেচ্ছা, রমাদান মোবারক। সুপ্রিয় শ্রোতা মণ্ডলীবৃন্দ, আমরা রমাদান মাস অতিক্রম করছি, আলহামদুলিল্লাহ মধ্য দশকে এসে আমরা উপনীত হয়েছি। তো এই রমাদান আল্লাহ তাআলার পক্ষ থেকে খুবই বরকতপূর্ণ, রহমতপূর্ণ এবং মাগফিরাতপূর্ণ একটি মাস। এই মাসকে মুমিনদের জন্য প্রস্তুতিস্বরূপ এবং নৈকট্য লাভের মাস হিসেবে আখ্যায়িত করা হয়। মুমিনরা একটি মাস প্রস্তুতি নেবে, সামনের 11টি মাস যাতে তারা আত্মশুদ্ধির ক্ষেত্রে পরিপূর্ণ ইমানদার হিসেবে গণ্য হতে পারে এবং আল্লাহর দরবারে নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারেন। সে লক্ষ্যে আমাদের আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব এই রমাদান মাসকে বাকি যে দিনগুলো রয়েছে এগুলোকে আমরা কীভাবে অতিবাহিত করতে পারি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলীবৃন্দ, আমরা এ বিষয়ে আলোকপাত করার পূর্বে আল্লাহ তাআলার একটি কোরআনের আয়াত শুনছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আমরা কীভাবে আমাদের এই বরকতপূর্ণ, মাগফিরাতপূর্ণ, রহমতপূর্ণ মাসকে অতিক্রম করতে পারি। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিরের 29-30 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং তারা প্রকাশ্যে ও গোপনে আল্লাহর দেয়া রিজিক থেকে, আল্লাহ তাআলা যে রিজিক তাদেরকে দান করেছেন সেখান থেকে আল্লাহর পথে খরচ করে, তারা যেন এমন ব্যবসার আকাঙ্ক্ষা রাখে যে ব্যবসা কখনোই ধ্বংস হবার নয়। আল্লাহ তাআলা আরো বলছেন 30 নম্বর আয়াতে, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ইন্নাহু গাফুরুন শাকুর। এটা এই কারণেই যে আল্লাহ তাআলা তাদেরকে তাদের যে প্রতিদান আছে ওই প্রতিদানকে পরিপূর্ণরূপে করে দিবেন এবং আরো বৃদ্ধি করে দিবেন আল্লাহ তাআলার ফদল ও করমে, আল্লাহ তাআলার আপন অনুগ্রহে। নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন অতি ক্ষমাশীল এবং গুণগ্রাহী। এই দুইটি আয়াতের মাধ্যমে আমরা আমাদের এই রমাদানের বাকি দিনগুলোকে কীভাবে অতিক্রম করব এ বিষয়ে একটি বেসিক ধারণা আমরা পেলাম। তিনটা পয়েন্টে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন আমাদের আমলের রূপরেখা কেমন হবে। প্রথম নম্বর কথায় আল্লাহ তাআলা বললেন ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন বেশি বেশি পাঠ করা। আমরা জানি রমাদান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। দুইটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআন যে নাজিল করছেন এই বিষয়ে আল্লাহর বাণী রয়েছে। একটা হচ্ছে সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ বলে দিয়েছেন যে এই রমাদান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এবং আরেকটি হলো সূরাতুল কদর 1 নম্বর আয়াত, আল্লাহ বলে দিয়েছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি, যেটা হয় শেষ দশকে, রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম এই কোরআন নাজিলের মাসে আমাদের বেশি বেশি কোরআন পাঠ করা, যেটা যে আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন। সহিহ বুখারীর 6 নম্বর হাদিসের মাধ্যমে আমরা এটাই জানতে পারি। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বর আমল ছিল যেটা আল্লাহ তাআলা আমাদের পয়েন্ট বেসিক জানিয়ে দিলেন, সেটা হলো ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা, অর্থাৎ নামাজ নিজে পড়া, অপরকে নামাজের দাওয়াত দেওয়া। নিজে পড়ব এবং নিজের ফ্যামিলি মেম্বার, পাশাপাশি আমার পরিবার পরিজন, তাদেরকেও নামাজের দাওয়াত দিই, নামাজে নিয়ে আসব। নামাজ এমন একটা বিষয় যেটা ইসলামের স্তম্ভের মধ্যে একটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের একেবারে কিতাবুল ঈমানের শুরুর হাদিসটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ। অর্থাৎ ইসলামের যে পাঁচটা স্তম্ভ, এর মধ্যে দ্বিতীয় নাম্বার কালিমার পরের স্থানটাই হলো নামাজের। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে রোজা রাখবো, 30টা রোজা তো অবশ্যই আমরা রাখবো, এর মধ্যে আমরা নামাজ কাজা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ পড়ব।
তৃতীয় নম্বর আমাদের কাজ হবে দান সদকা করা, অর্থাৎ আল্লাহর পথে খরচ করা। যথাসম্ভব আমি একেবারে সর্বনিম্ন 1 টাকা থেকে নিয়ে আমরা আমাদের সাধ্য মোতাবেক দান করব। কারণ আল্লাহ তাআলা বলে দিলেন, আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে ও অপ্রকাশ্যে। অর্থাৎ প্রকাশ্যেও আমরা দান করতে পারি অথবা গোপনেও আমরা দান করতে পারি। আমাদের যে যেভাবে সম্ভব আমরা দান সদকা বেশি বেশি করার চেষ্টা করব। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীর 6 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিস আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান। সাহাবায়ে কেরাম উল্লেখ করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন এবং তার যে দান করার গতিটা সেটা রমাদানে বহুগুণে বেড়ে যেত। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে রমাদান মাসে দান সদকা করা আল্লাহর হাবিবের সুন্নাহ এবং মুমিনদের একটি প্রস্তুতিমূলক কার্যক্রমের অংশ। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা আমাদের নাতিদীর্ঘ আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে বাকি আমাদের যে রমাদানের দিনগুলো রয়েছে এগুলোকে আমরা তিনটা পয়েন্টে অতিবাহিত করতে পারি। এক নাম্বার হলো আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। দ্বিতীয় নাম্বার হলো আমরা নামাজ পড়ব নিজে এবং পরিবার বর্গ যারা আছেন তাদেরকে নামাজের দাওয়াত দিব। তৃতীয় নাম্বার হলো আমরা প্রকাশ্যে ও গোপনে যে যেভাবে সম্ভব সাধ্য মোতাবেক দান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু বললাম এবং শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।